বন্ধুরা, আমরা হেলিম ভাইয়ের কাছে জানবো এই যে গাছটি উনি ওনার প্রজেক্ট থেকে উঠিয়ে ফেলেছেন, কি কারণে উঠালেন এবং গাছটার সমস্যা কি, এই পাশাপাশি এই যে একটা সুস্থ গাছ এবং রোগাক্রান্ত গাছ, এই বিস্তারিত জানবো আমরা। আচ্ছা হেলিম ভাই, এই দেখতেছি আপনার হাতে যে গাছটা আপনার প্রজেক্ট থেকে উঠে ফেলছেন, ঠিক আছে, এই গাছটার সমস্যাটা কি আমাদের একটু বলেন তো।
জি জি। আচ্ছা, সমস্যাটা হলো এই যে এই গাছটার ডোগাটা খুব ফ্রেশ, সুন্দর, সুস্থ, ঠিক আছে,
এটা তো সুস্থ, এটা সুস্থ গাছ। আচ্ছা, এই গাছটা হচ্ছে আপনি যেটা দেখাচ্ছেন সুস্থ গাছ।
এটা সুস্থ গাছ।
আচ্ছা আচ্ছা,
আর এটার গাছটার ডোগাটা কিন্তু একটু কুকড়ানো ভাব, কুকড়ানো ভাব, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কুকড়ানো ভাব চলে আসছে। হ্যাঁ,
এতে বোঝা গেছে এই গাছটার থেকে এটা ভিন্ন, মানে এটা ভাইরাসে আক্রান্ত হয়েছে।
এটা কি ভাইরাস আক্রমণ করছে?
হ্যাঁ, ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো এই কারণে আমি গাছটা জমি থেকে উঠে ফেলাইছি, যাতে এটার থেকে জীবাণুটা তার একটা না যায়, না ছড়ায়, এটা থেকে না পুরা ছড়ায় যায়।
এই ভাইরাসটা যাতে না ছড়ায়। আচ্ছা আচ্ছা, এই যে ভাইরাসটা আক্রমণ করছে, এটা কি ধরনের ভাইরাস এটা?
জি হ্যাঁ, একটা ভাইরাস হলো ছত্রাক, এই ছত্রাকের কারণে হয়।
আচ্ছা,
আরেকটা আপনার যারা আছে এই যে মাটির যদি ছত্রাকনাশক বিভিন্ন সমস্যার কারণে একটা ভাইরাস হয়, আর একটা পোকামাকড়ের কারণে হয়, যেটা মানে কীটনাশক ব্যবহার করলে এটা নিয়ন্ত্রণে আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এই ভাইরাসটা এটা মনে হয় পোকামাকড়ের দ্বারাতেই হয়েছে।
এটা পোকামাকড়ের কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কি পোকা সাধারণত এটা হয়?
এটা বেশি ভাইরাসটা হয় সাদা মাছি, বা হইলো থ্রি পিস, আর হইলো আপনার এই যে এফিড, জেসিড, এই রকমের পোকামাকড়।
আচ্ছা আচ্ছা, এপিড টেপিড, হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের পোকামাকড় আক্রমণ করলে এই ভাইরাসের আক্রমণটা বেশি বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, মাকড় টাকড়, মাকড় সাপ এটা ই করে।
হ্যাঁ, মাকড়সাও, জি জি, লাল মাকড়,
আচ্ছা, এই যে ভাইরাসটা যে হয়েছে, মনে করেন যে আপনার জমিতে একটা দুইটা হয়েছে, আপনি উঠায় ফেলাইছেন, কারো যদি একটু বেশি হয়, মেছাকার হয়ে যায়, সেক্ষেত্রে কি ধরনের ওষুধ সে স্প্রে করতে পারে?
জি, উঠে ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে হবে যে কি মাটির কারণে হয়েছে কি না যে পোকামাকড়ের কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বুঝ,
যদি পোকামাকড়ের হয় তাহলে পোকামাকড়ের কীটনাশক ব্যবহার করলে নিয়ন্ত্রণে এসে যাবে, যেটি হয়ে গেছে এটি ফেলাই হইব।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি মাটির কারণে হয় তাহলে মাটিটা তো লাগানোর আগে শোধন করে নিতে হয়। শোধন করে নিলে তো এই যে মাটির কারণে যে ভাইরাসটা হয় এটা আগে শোধন করে নিলে ভাইরাসটা হওয়ার কথা না।
শোধন করে নিতে হয়। আচ্ছা, এই যে মাটির যে শোধন করবে, একজন কৃষক মাটি শোধন করবে কিভাবে, একটু একটু বলে দেন তো,
জি, ও আচ্ছা, মাটি শোধন করার তো এটা লাগানোর প্রতি এক মাস আগে শোধন করতে হবে।
এটা কি কি কিভাবে করবে?
মানে প্রথম মাটিতে চুন দিতে হইবে, বেসিলিং পাউডার দিতে হইব, দিয়ে এটারে চাষাবাদ দিয়ে মাটিটা রাখতে হইব এক মাস অথবা 25 দিন পরে বাদে আবার আপনি এটা চাষ করিয়া চাষাবাদ করার পরে তারা রোপণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্লিচিং পাউডার,
কিন্তু এক মাস কমসে কম 25 দিনের আগে চুন বেসিলিং দিলে লাগানো ঠিক হবে না।
মানে এক মাস 25 দিনের পরে এটা পরে গাছ লাগাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়ার পরে দিলে মাটি শোধন হবে।
আচ্ছা, মানে চুন ব্লিচিংটা দিলে মোটামুটি মাটি শোধন হয়ে যাবে।
এটারও একটা নিয়ম আছে, বেসিলিং চুন দেওয়ার জন্য শতাংশে আপনার এই 4 কেজি দিতে হয় চুন।
শতাংশ প্রতি 4 কেজি চুন দিতে হয়,
হ্যাঁ, আর বেসিলিং দিলে ধরুন 1 কেজি এই 8 শতাংশ কাটা হলে 1 কেজি 2 কেজি দিলেই চলে কাটা।
ব্লিচিং পাউডার 1-2 কেজি দিলে চলে। আচ্ছা আচ্ছা,
আর কীটনাশকের দ্বারা তো যেটা হয়, এটা হলো আপনার গাছটা যদি হয়ে যায় পোকামাকড়ের জন্য, যে পোকটির কথা বলছি, যেমন থ্রি পিস আছে, সাদা মাছি আছে, এফিড, জেসিড, এটির জন্য ভালো বাজারে যে কীটনাশক আছে এটি ব্যবহার করলে এটা ছেড়ে দিবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, রেগুলার নিয়মিত স্প্রে করলে এটা ছেড়ে দিবে না?
হ্যাঁ, ছেড়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে একটা সুন্দর একটা পরামর্শ দিলেন। তো আপনার এবার তো মোটামুটি গ্রীষ্মকালীন টমেটো চাষ তো মোটামুটি 4-5টা প্রজেক্টে করছেন।
হ্যাঁ, অনেক প্রজেক্ট করছে।
এইগুলো নিয়ে ভবিষ্যতে আপনার কি ধরনের আশাবাদ করছেন?
আশাবাদ, আমি তো প্রথম যখন করছি তখন দেখা যাচ্ছে আপনার একটা প্রজেক্ট করছি, একটা প্রজেক্ট করার পর আমার একটু সাহস হয়েছে যেটা আমি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা আমাদের লাভটাও আমি দেখছি ভালো আছে।
আচ্ছা,
আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে তখন 2 4টা 3টা 4টা প্রজেক্ট করছি, 4টা।
এবার 4টা করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এবার ভালোই একটা ইয়ে আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
ইনশাল্লাহ আপনার এই চাষাবাদটা আমরা নিয়মিত প্রতিবেদন দিব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ইনশাল্লাহ আপনার চারা লাগানো থেকে আপনার টমেটো যে পর্যন্ত বাজারজাত করবেন ইনশাল্লাহ আমরা সেই পর্যন্ত এই করবো। আপনার জন্য শুভকামনা কামনা রইল, আপনি আরও একজন সফল উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা হয়ে ওঠেন। ধন্যবাদ আপনাকে।